চলে আসলাম আরও একটা 3 মিনিটের ভিডিও নিয়ে। এটা হচ্ছে লন্ডনের গ্রিন স্ট্রিটে এসেছিলাম আর কি একটু শপিং করার জন্য। শপিং কি, এখানে সব ধরনের শপ আছে, জুয়েলারি শপ, ভেজিটেবলের শপ, কাপড়ের শপ, মানে এটা লন্ডনের অনেক ফেমাস একটি জায়গা হচ্ছে গ্রিন স্ট্রিট। তো এখানে এই ভেজিটেবলগুলো কিভাবে রাখা থাকে সেগুলো আপনাদের সাথে একটু শেয়ার করলাম আর কি। যেখানে সব ধরনের সেমাই আছে, টোস্ট বিস্কিট আছে, লেবু আছে, এগুলোর দাম থাকে একটু বেশি, তারপরেও আলহামদুলিল্লাহ আমি বলবো যে সব কিছু এখানে পাওয়া যায়, মানে সব কিছু, কলার থোর সব কিছু পাওয়া যায়, মানে সব কিছু পাওয়া যায়। তো আমি আপনাদের সাথে একটু শেয়ার করছি আর কি, কিভাবে ভেজিটেবলগুলো রাখা থাকে। এই যে প্রাইস লেখা আছে, প্রাইস লাগানোই আছে, যার যেটা দরকার সেটা কিনে নিয়ে আসে। আমি সবসময় বলি যে আমি অনেক লাকি যে আমি গ্রিন স্ট্রিটে সবসময় আসি, মানে প্রতি সপ্তাহে আমাকে আসতে হয়। এই যে এখানে মিষ্টি লাউ আছে, তারপরে কলিফ্লাওয়ার আছে, বিভিন্ন ধরনের শাক আছে, সব কিছু, মানে সব কিছু এখানে পাওয়া যায় আর কি। সুন্দর সুন্দর ভেজিটেবলগুলো দেখে মনে হয় সব কিছু কিনে নিয়ে আসি। আসলে আমার এত বেশি ভেজিটেবল ঘরে খাওয়া হয় না, সেজন্য এনে আবার নষ্ট হয়। কিন্তু দেখে এত সুন্দর লাগে যে, মানে পুঁই শাকগুলো, তারপরে যে মিষ্টি লাউ, এত ভালো লাগে। আর এই গ্রিন স্ট্রিটটা এত বেশি মানুষের ভিড় থাকে, কারণ অনেক দূর থেকেও কিন্তু মানুষ এখানে আসেন শপিং করার জন্য। আর তাছাড়া এখানে সব ধরনের শপ আছে, জুয়েলারি শপ আছে, গোল্ডের শপ, মানে ফেমাস যত গোল্ডের শপ আছে সব কিছু এখানে আছে, কাপড়ের শপ। তো আপনাদের সাথে একটু শেয়ার করছি আর কি। আর আমি কি কি বাজার করে নিয়ে আসলাম সেগুলো আপনাদের সাথে একটু শেয়ার করছি। এই যেখানে ব্যাগের মধ্যে আমাদের একটু টমেটো আনা হয়েছে, এটা ভাইন টমেটো। ভাইন টমেটোগুলো খুবই লাল রঙের থাকে, আর এই টমেটোটা খেতে অরিজিনাল টমেটোর টেস্ট পাওয়া যায় আর কি। আর এই ব্যাগের মধ্যে আমাদের একটু লাল আলু আনা হয়েছে, কারণ আমাদের সবসময় লাল আলুটাই আনা হয়, লাল আলু খেতে আর কি একটু টেস্ট লাগে। আর এই ব্যাগের মধ্যে লম্বা বেগুন আনা হয়েছে, বেগুনগুলো খুবই সুন্দর মাশাআল্লাহ। মোটামুটি অনেক ধরনের ভেজিটেবল আজকে আনা হয়েছে। এটা হচ্ছে একটা কলিফ্লাওয়ার, কলিফ্লাওয়ারটা খুব বেশি একটা হেলদি মনে হচ্ছে না, তারপরেও আলহামদুলিল্লাহ। আর এগুলো হচ্ছে শসা আর কি, বাংলাদেশের শসার মতো না, আমি বলেছিলাম আরেকদিন যে লন্ডনের শসাগুলো অন্যরকম থাকে, লম্বা লম্বা থাকে। আর এই ব্যাগের মধ্যে আমাদের একটা পেঁপে আনা হয়েছে। পেঁপেটা দেখে আমার এত ভালো লেগেছে, মিষ্টি হবে কিনা জানি না, সেটা আমি আল্লাহর উপরে ছেড়ে দিয়েছি। জিনিসপত্রের দাম থাকে আর কি, অনেক বেশি দাম থাকে। আর এগুলো হচ্ছে টেস্কো থেকে আমাদের চিকেন আনা হয়েছে সেজানের, এগুলো হালাল চিকেন। আমাদের মানে বেশিরভাগ সময় এই চিকেনগুলো আনা হয়। আর এখানে আমি একটু তাড়াতাড়ি মানে শুটকি রান্না করছি আর কি, আলু ভাজি করব শুটকি দিয়ে আলু ভাজিটা। আজকের অনেক বেশি কিছু রান্না করব না। আর অন্য একটা হাঁড়ির মধ্যে আমি ডিম সিদ্ধ বসিয়েছি, আজকে আমি ডিম রান্না করব আর এই আলু ভাজিটা করব আর কি শুটকি দিয়ে। এত কিছু আর করব না আজকে তাড়াতাড়ি, কারণ অনেক বেশি টায়ার্ড ছিলাম সারাদিন। তো এই তো আমি আলু ভাজি করছি আর কি। আলু ভাজিটা আমি আপনাদের সাথে একটু শেয়ার করছি। এই আলু ভাজিটা আমি মানে পেঁয়াজ রসুন দিয়েছি, কাঁচামরিচ দিলাম, সব ধরনের শুকনো মশলা দিয়েছি, একটু ঝাল করে করব আর কি। আর এই আলু ভাজিটা খেতে আমার কি যে ভালো লাগে, আমি তো আপনাদের সাথে সব কিছু শেয়ার করি, সেজন্য শেয়ার করছি। আমি জানি না আমার ভিডিওগুলো আপনাদের কতটুকু ভালো লাগে, যদি ভালো লাগে তাহলে কমেন্ট করে বলবেন। আর ডিমটাও রান্না করব, কেমন লেগেছে বলবেন। আল্লাহ হাফেজ।